বছরে যে একটি রাতে আল্লাহ তালা আমাদের ভাগ্য নির্ধারণ করে দেন সেটি কোন রাত আপনাদের কাছে আমার প্রশ্ন কোন রাত কোন রাত দুই রকম আসছে কথা কেউ বলছেন শবে বরাত কেউ বলছেন সবে কদর আচ্ছা যারা শবে বরাতে নির্ধারণ হয় এইটি বিশ্বাস করেন এটি জানেন তারা হাত তোলেন হায় হায় দুই দিনটা হাত মাত্র আচ্ছা যারা মনে করেন সবে কদরে হয় তারা হাত তোলেন সব মানুষ দেখা যায় পক্ষে হাত না আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন থেকে নানাভাবে জেনে আসছি যে সবে বরাতে ভাগ্য ঠিক হয় ভাগ্য নির্ধারণ হয় মূলত এটি নির্ভরযোগ্য কোনো কথা নয় নবী করিম সাল্লাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা এরকম কোনো কিছুই বর্ণিত হয়নি বরং সুরায় দোকান আয়াত নম্বর তিন এবং চার যদি আমরা পড়ি তাহলে আমরা নিশ্চিত হই যে আল্লাহব্দুল আলমিন বান্দার ভাগ্য সারা বছরে নির্ধারণ করেন হলো সবে কদরে লাইলেতুল কদরে আল্লাহ মাহাত আলাহ তিন নম্বর আয়াৎসুর এদু খান সেখানে আল্লাহ বলেছেন ইন্না আংসাল না হফিলে ইলেতিন মুবাররা কতিন ইন্না কুন্না মংদিরিন এরপর আয়াতে চার নম্বর আতা আল্লাহ বলেছেন ফি হা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম অর্থাৎ আল্লাহ বলেছেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি একটি বরকতময় রাতে আমি মানুষকে সতর্ক করছি এই কোরআন নাজিলের মাধ্যমে যেন তারা ভুল পথে না যায় এই কোরআন সতর্ককারী তো কোরআন নাজিল করেছেন আল্লাহ তালা বলেছেন এরপর মানে যে রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতেই প্রতি বছর ওই রাতেই ইউফরাক আমরিন হাকিম সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো ধার্য হয় সে রাতে যে রাতে কোরআন নাজিল হয়েছে এবার প্রশ্ন হলো কোরআন নাজিল কোন রাতে হয়েছে লাইলাতুল কদরে আল্লাহ বলেছেন ইন্না আনজালনা হুফি লাইলাতিল কোরআনই আর এক আয়াত বলছে লাইলাতুল কদরে কোরআন নাযিল হয়েছে তাইলে আমরা জানলাম যে মানুষের ভাগ্য মূলত নির্ধারিত হয় লাইলাতুল কদরে আমরা সবে বরাতে ভাগ্য নির্ধারণ হয় যেটা জানি এটা মূলত সঠিক নয় সূরা দুখানের এই আয়াতের আলোকে কোন কোন মুফাসসির কোন কোন বিশ্লেষক আলিম সম্মানিত আলিম কোন কোন বিশ্লেষক মুহাক্কিক বলেছেন যে এটা সবে বরাতকে বোঝানো হয়েছে কিন্তু এটা জমুরের মত না সংখ্যাগরিষ্ঠ প্রায় সকল ইমামদের ব্যতিক্রম কারণ স্পষ্টই আল্লাহ বলে দিয়েছেন যেই রাতে কোরআন নাজিল হয়েছে ওই রাতে এটি হয় আর কোরআন নাজিলের রাত কখনো বরাত নয় কদর সেটা আমরা সবাই জানি পরিষ্কার করে বলে দিয়েছি তাহলে আমরা জানলাম যে ভাগ্য নির্ধারণকারী রজনী হল লাইলাতুল কদর সবে বরাত এটি ভাগ্য নির্ধারণকারী রজনী এ মর্মে একটি রেওয়ায়ত বা একাধিক রেওয়ায়ত পাওয়া যায় কিন্তু সেগুলো কোনোভাবেই গ্রহণযোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ নয় এর বিপরীতে স্পষ্ট আয়াত রয়েছে এবং এবং কোরআন বিশ্লেষকদের মতামত গুলো রয়েছে সারা বছরের ভাগ্য নির্ধারণ হয় এটি আমরা জানলাম এরপরে আসুন আমরা আরেকটা বিষয় জানি সেটা হলো কি করলে আমাদের ভাগ্যে ভালো কিছু আল্লাহ তালা নির্ধারণ করবেন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন না যে আমাদের জীবনে সৌভাগ্যবান আমরা কীভাবে হব কিভাবে আমরা সৌভাগ্যের অধিকারী হব ভাগ্য সুপ্রসন্ন হবে কি করলে আল্লাহ তালা তো আগেই নির্ধারণ করে রেখেছেন আমার এখন কিছু করার আছে কি এটার জবাব হলো তিনটি আমলের কথা আমরা বলবো তিনটি কর্মসূচির কথা বলবো যেগুলোর মাধ্যমে আমরা সৌভাগ্যবান হতে পারি আমাদের নসিবে ভালো কিছু হতে পারে আরও অনেক আইটেম আছে অনেকগুলো পয়েন্ট আছে আমি শুধুমাত্র মৌলিকভাবে তিনটির কথা বলছি সর্বপ্রথম কাজ হলো আল্লাহর প্রতি আনতে হবে আল্লাহর আনুগত্য করতে হবে আল্লাহর দাসত্ব এটা আমাদেরকে করতে হবে আল্লাহর আদেশ নিষেধগুলোকে মেনে চলতে হবে আমার রব আমার সৃষ্টিকর্তা যার কাছে আমাকে ফিরে যেতে হবে ইন্না আলিল্লাহ নিশ্চয় আমরা সবাই কার আল্লাহ ও ইন্না ইলাইহি এবং আমাদের সবাইকে যেতে হবে আবার কার কাছে আল্লাহর কাছে আবার যেতে হবে তার সামনে দাঁড়াতে হবে সেজন্য আমার রবের নির্দেশের বাইরে আমি চলবো না তার নিষেধাজ্ঞাকে আমি লঙ্ঘন করব না এর মধ্যে আমার এই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমার কল্যাণ নিহিত আবার এর মাধ্যমে আমার অনন্ত অসীমকালের যে যাত্রা তার কল্যাণও পরিপূর্ণভাবে নিহিত মোহতারাম হাজারি সেই রবের আনুগত্য তার গোলামি তার দাসত্ব যদি আমরা পরিপূর্ণভাবে করতে পারি আমার নিজেকে যদি আমি সারেন্ডার করে দিতে পারি আল্লাহর কাছে সমর্পণ করে দিতে পারি আমি যদি প্রকৃত মুসলমান হই নামে মুসলমান না হয়ে আমি যদি পরিপূর্ণভাবে আল্লাহর গোলামি করতে পারি যে আল্লাহর আদেশ আছে পৃথিবীতে আর কার আদেশ আছে বা নাই আমার দেখার দরকার নাই কারণ আমি গোলাম আল্লাহ আর কারণ না আমি বলেছি আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া সত্যিকারের মাহবুদ আর কেউ নাই হতে পারে না অতএব নির্দেশ আমি যদি তার পাই তাহলে আর কারো নির্দেশ আছে কি নাই সেটা আমার দেখার কোনো প্রয়োজন এটাই হলো ইমানের দাবি আল্লাহ যদি কোনো বিষয় নিষেধ করেন তাহলে সেই নিষেধাজ্ঞা আমি লঙ্ঘন করব না তাতে কে খুশি হবে কে না খুশি হবে কোনটা আমার কোনটা না না সেটাও আমার দেখার দরকার এটা আপনার ইমানের দাবি আর যদি বলেন না এক্ষেত্রে মানুষের কথা শুনবো নানান দিক চলে তারপর দেখে তারপর ডিসিশন নিব তাহলে আপনি নামে মুসলমান হতে পারেন আপনি প্রকৃত অর্থে মুসলমান হতে পারেন মুসলমান মানেই হলো আত্মসমর্পণকারী আলদরবুল আলমিনের কাছে মুহতারাম হাজির অতএব আমাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আমাদের ভাগ্যে ভালো কিছু লেখা হবে যদি আমরা আল্লাহ আল্লা রবুল্লাহনের আনুগত্য সঠিকভাবে যথাযথভাবে করতে পারি যে যত বেশি করতে পারবো তার নসিব তত ভালো হবে দুনিয়াতে এবং আখেরাতে ভাগ্যে ভালো কিছু থাকা এটার মিনিংটা আমরা অনেকে বুঝতে ভুল করি আমরা মনে করি অনেক টাকা পয়সার মালিক হয়ে গেলে অনেক ব্যাংক ব্যালেন্স হয়ে গেলে অনেক জমি জমা হয়ে গেলে আমার ভাগ্য ভালো আর জমি জমা হয় নাই ব্যাংক ব্যালেন্স হয় নাই টাকা পয়সা হয় নাই সহায় সম্পদ বেশি হয় নাই তার মানে আমার ভাগ্য খারাপ ভাগ্য ভালো এবং মন্দকে এইভাবে যারা সংজ্ঞায়িত করেন তারা স্পষ্টত ভুলের মধ্যে আছেন বহু মানুষ সম্পদের মালিক হয়েছেন বহু মানুষ বড় বড় চেয়ারের অধিকারী হয়েছেন বহু মানুষ অনেক সম্মানজনক জায়গায় গিয়েছেন কিন্তু তিনি সুখে নাই শান্তিতে নাই দুঃখে আছেন প্রেশানিতে আছেন এরকম দৃষ্টান্ত কি ভুরি ভুরি আছে না নাই আবার সহায় সম্পদ অনেক বেশি নাই অনেক বড় চেয়ারেও নেই কিন্তু খুব হ্যাপি খুব সুখী খুব সমৃদ্ধ খুব শান্তিতে আছে নির্মল হাসি হাসতে পারে কোন টেনশন নাই তার মধ্যে কোন ডিপ্রেশন নাই এরকম মানুষও বহু আছে না নেই সুখ এবং শান্তি এক জিনিস আর সুখ শান্তির উপকরণ আরেক জিনিস অনেকে সুখ শান্তির উপকরণ নিয়ে বসে থাকে কিন্তু সুখে শান্তিতে নাই একজনকে দেখা যায় ব্যাংকের কেশিয়ার মানুষ সারাদিন টাকা কনে বান্ডিল বান্ডিল হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি সাদা চোখে দেখলে মনে হবে এত টাকা যে সারাদিন ঘাটে এর চাইতে সুখে কে আছে ওই বেচারা জানে যে টাকার গন্ধ কত মারাত্ম ওই বেচারা জানে যে সারাদিনে ঘাটাঘাটির কারণে কত জীবাণু রোগ পালায় টেনশন পেরেসানি হাসি তারপরে আপনার অ্যালার্জি নানা রকমের অসুখ বিসুখ ও জানে সে বেচারা জানে যে এই টাকা ঘাটাঘাটিতে কোনো সুখ তার উল্লেখযোগ্য নাই তারই আরেকজন সহকর্মী হয়তো কেশিয়ান না টাকা হাতানের চাকরি নেই ওই বেচারা তার চাইতে অন্তত ভালো আছে সেটা জানে যে টাকার গন্ধ শোকা লাগে না অ্যালার্জি হয় না হাসি কাশি হয় না অন্তত তার চাইতে ভালো আছে কিন্তু সাদা চোখে দেখলে মনে হয় রে বাবা এত টাকার ভিতরে আছে বিশেষগুলি কি আছে ভাইরা আমার আল্লাহর বোলা আমাদেরকে সুখ প্রকৃত সুখ কোন পথে সেটি বোঝার তফিক দান করুন যাই হোক তো বলছিলাম ভাগ্য সুখ প্রসন্ন হওয়ার জন্য প্রথম আমল হলো আল্লাহ রব্বুল আলমিনের দাসত্ব করা আল্লাহর গোলামি করা যে যতটা করবে আল্লাহ তখন সুখী করবেন এটা আমার কথা নয় আল্লাহ বলছেন জনপদের যদি এবং অবলম্বন করে তাকুয়া কি ভাই তাকুয়া হলো আল্লাহ যা নিষেধ করেছেন সেটা থেকে আল্লাহর ভয় বেঁচে থাকা আল্লাহর যা আদেশ করেছেন আল্লাহর নির্দেশের প্রতি সম্মান রেখে সেটা নির্দেশটা পালন করা আল্লাহর আদেশ মেনে চলা এটাই তাকুয়া এই তাকুয়া যদি কোনো জনপদের লোকেরা অবলম্বন করে ইমান আনার পর আগে ইমান থাকতে হবে ইমান থাকার পর যদি এই কাজটা করে আল্লাহ বলেছেন ওয়াদা আলাইহিম সামাই নবমন্ডল এবং ভূমণ্ডল থেকে বরকতের সমস্ত দুয়ার আল্লা তালা বলেছেন আমি খুলে দিব